এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আর ছয় ঋতুর দেশ আমাদেরই বাংলাদেশ। বাংলাদেশের এই ছয়টি ঋতু নিয়ে এইচএসসি ছাব্বিশ ব্যাচের নতুন যে বইটি, সে বইটি রয়েছে একটি বিশেষ কবিতা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই কবিতাটার এক একটা পংক্তি অর্থাৎ এক একটা লাইন এত বেশি কঠিন, এত বেশি দুরূহ, স্টুডেন্টদের অবস্থা বেঁধে যায় বারোটা। তাই তোমাদের যাতে আর বারোটা না বাজে, এই জন্য এইচএসসি ছাব্বিশ ব্যাচের ক্ষেত্রে আগামীকাল সন্ধ্যা সাতটায় আমি তোমাদের ফারসিম ভাইয়া বাংলার প্রথম পত্রের এই দুরূহ কবিতাটি সমাধান করতে আসতে যাচ্ছি। এই কবিতার প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা পাবে এই ক্লাসের। এই কবিতার পাঠ পরিচিতির বিশদ ব্যাখ্যা এবং বিশ্লেষণ পাবে এই ক্লাসে। এই কবিতার শব্দার্থ টিকার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা পাবে এবং শুধুমাত্র তাই না, এই কবিতা থেকে কি রকম সৃজনশীল আসতে পারে, কোনটি এইচএসসির জন্য গুরুত্বপূর্ণ এবং কোনটি অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ, এই বিষয়ে জানতে পারবে আগামীকাল সন্ধ্যা সাতটার ক্লাসে। তাই দেরি কেন, এই ক্লাসে জয়েন করে চাইলে চলে যাও কমেন্ট সেকশনে এবং ক্লাসটি বুক করে ফেলো। বাট কমেন্ট সেকশনে তোমাদের জন্য আরো একটা টাস্ক আছে। টাস্কটা হলো, কবিতার নামটা কিন্তু আমি বলি নাই, অনেকগুলো হিন্টস দিয়েছি, একটু কমেন্টে জানাও কবিতার নামটা কি আর কোন কবি এটি লিখেছেন। আর পাশাপাশি এই কবিতাটার ক্লাস করতে চাইলে কমেন্টে দেওয়া লিঙ্কটি থেকে এখনই ক্লাসটি বুক করে ফেলো।